সে আজ থেকে বহু বছর আগের কথা। আজকের কান্দি তখন ঘন জঙ্গলময় এক এলাকা ছিল। সময়টা দ্বাদশ শতাব্দী। তিব্বত থেকে জনৈক এক বৌদ্ধতান্ত্রিক বঙ্গদেশে এসে কান্দির জঙ্গলে ময়ূরাক্ষী নদীর ধারে আশ্রম প্রতিষ্ঠা করেন। তিনি সঙ্গে করে নিয়ে আসেন একটি অখর্ব বৌদ্ধ মূর্তি। কেটে যায় বেশ কিছু সময়। তারপর সেই এলাকায় আসে এক বিখ্যাত তান্ত্রিক কামদেব ব্রহ্মচারী। তিনি ওই স্থানে সাধনা করলে তাকে দর্শন দেন স্বয়ং বাবা মহাদেব ও তিনি সিদ্ধি লাভ করেন। বেশ কিছু বছর কেটে গেলে কান্দির সিংহ বংশীয় জনৈক রুদ্রনাথ সিংহ তান্ত্রিক কামদেব ব্রহ্মচারীর নিকট শিষ্যত্ব গ্রহণ করে তন্ত্র সাধনা করেন ও তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ হয়। বেশ কিছু সময় কাটলে কামদেব ব্রহ্মচারীর মৃত্যু হয় এবং তারপর রুদ্রদেব সিংহ সেই অথর্ব বুদ্ধ মূর্তিটিকে রূপপুরের এই জঙ্গলাকীর্ণ জায়গায় নিয়ে এসে নতুন করে প্রতিষ্ঠা করেন। বর্তমানে এটি মূল মন্দির হিসেবে পরিচিতি পাচ্ছে। বলা হয় তার গুরুর মৃত্যুর পর সেইখানে তিনি নতুন করে যখন তন্ত্র সাধনা শুরু করেন তখন তাকে দর্শন দিয়েছিলেন স্বয়ং মহাদেব ও বলে দিয়েছিলেন তিনি পুনরায় কোথায় প্রতিষ্ঠিত হতে চান। জয় কান্দি রুদ্রদেবের জয়।